আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? সবুজ প্রকৃতির এক অপূর্ব উপহার কালো জাম। ছোটোখাটো গাঢ় বেগুনি ফলটি শুধু দেখতে নয়, গুণেও অনন্য। কালো জাম গ্রীষ্মকালে একটি জনপ্রিয় মৌসুমি ফল। টক মিষ্টি স্বাদের এই ফলটি খেতে যেমন সুস্বাদু, তেমনি এটি ঠান্ডা অনুভূতি এনে দেয় মুখে। তো এবছর আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে জাম হয়েছে, আর জামগুলো মাটিতে পড়ে নষ্ট হয়ে যায়, এই জন্য নিচে এইভাবে নেট বেঁধে দেওয়া হয়েছে যাতে ফলগুলো নষ্ট না হয়। আর গাছে উঠেও কিন্তু সেভাবে ফল পাড়া যাচ্ছে না। জাম গাছের ডাল অনেক নরম হয়, এই জন্য গাছে ওঠাও সম্ভব হচ্ছে না। এই জন্য গাছ থেকে যে ফলগুলো পড়ে ওইগুলোই খাওয়া হয়, আর মাটিতে পড়লে কিন্তু ফলগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য নেট বেঁধে দেওয়া হয়েছে। লবণ মরিচ দিয়ে কালো জামের ভর্তা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আর জাম খাওয়ার সময় আসলে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। কালো জামে আছে প্রচুর পরিমাণে antioxidant, vitamin C, iron ও ফাইবার। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। হজম শক্তি বাড়ায় এবং পেট ঠান্ডা রাখে। এটি ত্বক পরিষ্কার রাখতেও সাহায্য করে এবং ব্রণ, র্যাশ কমাতেও অনেক কার্যকর। কালো জামের বিচি পিষে খেলে ডায়াবেটিস ও ডায়রিয়া, পেটের সমস্যাও কিন্তু কমে যেতে পারে। এটা একটা গ্রামীণ চিকিৎসা হিসেবে ব্যবহার করা হয়। তো এই জামগুলো আসলে খুবই সুস্বাদু কিন্তু খেতে। আর গ্রামে কিন্তু জামগুলো ওইভাবে বিক্রিও হয় না, প্রায় প্রত্যেকের বাড়িতেই জাম গাছ রয়েছে। এজন্য জামগুলো আসলে এভাবে পড়ে পড়েই নষ্ট হয় বেশিরভাগটা। জাম গাছের প্রত্যেকটা ডাল জামে পরিপূর্ণ আর পেকে একেবারে নষ্ট হয়ে যাচ্ছে অনেকগুলা। আসলে বৃষ্টি হয়েছিল কিছুদিন যাবৎ, বৃষ্টিতে অনেক জামই নষ্ট হয়ে গিয়েছে আর গাছে এখনও অনেকগুলোই রয়েছে। এগুলো আসলে পেরে এভাবে খাওয়া হচ্ছে না। যেগুলো পরে সকালবেলা আমরা জাম কুড়াতে আসি, তো সেই জামগুলোই মূলত খাওয়া হয়। আর জামগুলো কিন্তু পেরে বেশি দিন রাখাও যায় না, নষ্ট হয়ে যায়। তো আমাদের বাড়ির চারপাশে পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ প্রকৃতি। আর এই জাম গাছে কিন্তু সবসময় পাখি বসে থাকে, পাখিতে জাম খেয়ে যায়, পাখিতেও অনেক জাম নষ্ট করে ফেলছে এবছর। এছাড়া কিছু কিছু জামে পোকাও ধরছে, পোকায়ও নষ্ট করে ফেলছে অনেক জাম। আসলে গ্রামে একটা বাড়ি থাকলে আর গাছ লাগালে কিন্তু কোনো ফল কেনার প্রয়োজন হয় না, সব ধরনের ফল গাছই গ্রামে পাওয়া যায় আর ফ্রেশ টাটকা ফলও খাওয়া যায়। তো এবছর আসলে প্রচুর পরিমাণে জাম খাওয়া হয়েছে, তো আপনাদেরও জাম খাওয়ার আমন্ত্রণ রইল। আর জাম কিন্তু লিভার ও কিডনির কার্যকারিতা ঠিক রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর এটা আমাদের শরীরের জন্য কিন্তু অনেক উপকারী। তো আমরা যারা গ্রামে থাকি তাদের উচিত বেশি বেশি করে গাছ লাগানো আর টাটকা টাটকা ফলমূল সবজি এগুলো খাওয়া। আর টাটকা ফল সবজির কিন্তু স্বাদই আলাদা, খেতে খুবই সুস্বাদু হয় এগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।